হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমরা খুব আনন্দ করে কুম্ভের সঙ্গম স্থানে এসে স্নান করছি, করে উঠেছি সবে। এখানে কোটি কোটি লোক এসে গঙ্গার যমুনার সরস্বতীর মিলনস্থলে স্নান করছে। আমাদের মাথার উপর হেলিকপ্টার চক্কর কাটছে, আমাদের ছবি তুলছে। আপনারা শুধু দেখুন কত ভক্তবৃন্দ এসেছে, একটু দেখতে থাকুন। চারিদিকে কোটি কোটি ভক্ত। আর ওই দেখুন দূরে লাইট দেখুন মেলার, ওই ব্রিজ আছে, ব্রিজের মেলায় লাইট ওটা। তা আমরা সেখানে এসেছি। এখানে আজকের মহাকুম্ভ 144 বছর পর এই কুম্ভ যোগ এসেছে। বৃহস্পতি সূর্য দুজনের রাশি চক্রের মধ্যে ঢুকে পড়ে এই মহাযোগের সৃষ্টি করেছে। হরে কৃষ্ণ। এ দেখুন আমাদের দক্ষিণ 24 পরগনার জেলা প্রচারক পূজ্যপাদ সুরসেন প্রভু, তিনি এই মেলার গ্রন্থ অধ্যয়ন করছেন মনোযোগ সহকারে। হ্যাঁ, তিনিও একটু আগে স্নান করে উঠেছেন। আর ওইদিকে দেখে নিন মা যমুনা মা গঙ্গার মিলনস্থল, এটা অনেক সৌভাগ্য। ওই দিকটা একটু দেখুন, আসুন আপনারা আসুন, এবার দেখুন।
বলুন আর একটা কথা বলুন। হ্যাঁ বলো।
তা এখানে দেবাসুরের সংগ্রামের সময় এখানে এক ফোঁটা অমৃত পড়েছিল। সেই অমৃত পড়ার জন্যে এটা কুম্ভস্থল হয়েছে। কুম্ভ মানে কলসি থেকে অমৃত পড়েছিল, অমৃতের কলসি থেকে। তা আমরা সেই জন্যে সেই কুম্ভেতে আমরা স্নান করি। প্রত্যেক 12 বছর অন্তর এই কুম্ভ থেকে অমৃত এখানে পড়ে, আর পড়ার পরে এই জল অমৃত হয়ে যায়। সবাই এসে স্নান করে সেই অমৃতের ভাগ নেয়। শুধুমাত্র কেউ যদি মা গঙ্গা বলে এখানে ডুব মারে, তার শত পূর্বপুরুষ উদ্ধার পেয়ে যায়। হরে কৃষ্ণ।
হরি বল। তো ভক্তবৃন্দ, আপনারা শুনলেন আমাদের রঘুকুলপতি প্রভু উনি বললেন মাহাত্ম্য, স্নানের মাহাত্ম্য। তো আপনারা চলে আসুন, এই স্নান কেউ মিস করবেন না, এখনো যোগ রয়েছে। আপনারা ট্রেন ধরুন, চলে আসুন। আর এখানে এসে আপনারা ইস্কন ক্যাম্পে উঠবেন। 19 সেক্টর 19-এ ইস্কনের ক্যাম্প হয়েছে, ওখানে প্রসাদ সার্ভিস হচ্ছে সবসময়ের জন্যে, প্রসাদ পেয়ে যাবেন। থাকারও ব্যবস্থা ইস্কনের ভক্তদের জন্য বিশেষ করে ওখানে সেন্সেস কার্ড দেখাবেন নামহট্ট ভক্তবৃন্দরা, তাদের সেন্সেস কার্ড দেখালে ওখানে থাকতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, এই যে হরি বল।